নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কু। আমার চ্যানেলের নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে এবং পুরনো বন্ধুদের পাশে থাকার অনুরোধ জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আজকে আমি আপনাদের সম্পূর্ণ নিরামিষ বেগুনের একটি রেসিপি শেয়ার করছি। আমার আজকের রেসিপির নাম বেগুন বাহার, যেটা গরম গরম ভাত, পোলাও, ফ্রায়েড রাইস, পরোটা, রুটি সবের সাথে খেতেই বেশ ভালো লাগে। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই পদটি বানানোর জন্য প্রধান উপকরণ হলো বেগুন। আমি এখানে 700 গ্রাম বেগুন নিয়েছি আর এক একটা বেগুনকে 4 টুকরো করে কেটে নিয়েছি। মশলার জন্য নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, টক দই, পোস্ত বাটা আর চিনি। নিয়েছি টমেটো কুচি আর চেরা কাঁচা লঙ্কা। এই বেগুন বাহার বানানোর জন্য প্রথমে বেগুনগুলোকে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার বেগুনের মধ্যে লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। কড়াতে বসিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা বেশ ভালোভাবে গরম করে নিয়ে ওর মধ্যে আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এই বেগুনটা ভাজার সময় আপনাদের একটা কথা মাথায় রাখতে হবে, বেগুনগুলোর গায়ে রং ধরবে কিন্তু বেগুনগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে না। সেই কারণে আমি বেগুনগুলো হাই ফ্লেমে ভাজছি এবং ভাজার সময় আমি কোনো ঢাকা ব্যবহার করব না। দেখুন, বেগুনগুলোর একদিকটা ভাজা হয়ে গেছে, এবার উল্টে অপর পাশটাও লাল লাল করে ভেজে নেব। দেখুন, বেগুনগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে কিন্তু ভেঙে যায়নি। এবার আলাদা একটি প্লেটে ভাজা বেগুনগুলো তুলে নেব। এইভাবে বাকি বেগুনগুলো ভেজে নেব। কড়াতে যে তেলটা ছিল বেগুন ভাজার, ওই তেলের সাথে আরও কিছুটা তেল অ্যাড করলাম এবং ফোড়নের জন্য ব্যবহার করলাম কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে যাওয়ার পরেই এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি লবণ। এবার পেঁয়াজটাকেও আমি ভেজে নেব। মিনিট চারেক সময় ধরে পেঁয়াজকলি ভেজে নেবার পর আমি অ্যাড করছি টমেটো কুচি। এরপর আমি গুঁড়ো মশলাগুলি একে একে অ্যাড করছি। প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, তারপরে দিলাম ধনে গুঁড়ো, এইবারে দিয়ে দিচ্ছি পোস্ত বাটা, এইবার দিয়ে দিলাম টক দই, দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো আর কিছু চেরা কাঁচা লঙ্কা। এবার মশলাটাকে বেশ ভালোভাবে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব।
মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত মশলাটাকে কষাতে থাকব। মশলাটা 80% মতো কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। এইবার মশলার বাটি ধোয়া জলটাকে দিয়ে দিলাম। মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসা পর্যন্ত মশলাটা কষাতে থাকব। দেখুন, মশলা থেকে আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করেছে। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি ঝোলের পরিমাণ অনুযায়ী জল দিয়ে দেব, আর অবশ্যই গরম জল ব্যবহার করছি। জলের সঙ্গে ঝোলটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম এবং ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। দেখুন, ঝোলটা ফুটে উঠেছে। এই পর্যায়ে আগে থেকে ভেজে তুলে রাখা বেগুনগুলো একে একে দিয়ে দেব। আমার এই রান্নাটার যদি কোনো অংশও আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দেবেন এবং আপনাদের প্রিয় বন্ধুবান্ধবদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এখানে বেগুনগুলোকে আমি মিনিট 10 সময় মতো ফুটিয়ে নেব, যাতে মশলাটা খুব ভালোভাবে বেগুনের মধ্যে প্রবেশ করে এবং বেগুনটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। বেগুনটা সেদ্ধ হয়ে গেছে এবং ঝোলটাও মাখো মাখো হয়ে গেছে। এই পর্যায়ে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, আর দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এইবার আলতোভাবে সব কিছুকে কষিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে বেগুন বাহার। এবার আলাদা একটি প্লেটে পরিবেশন করছি। এই রান্নাটি দেখতে যেমন লোভনীয় এবং সুন্দর, খেতেও ঠিক ততটাই সুস্বাদু। আর আপনারা যে কোনো খাবারের সাথে খেতে পারেন, যেমন রুটি, পোলাও, লুচি, পরোটা প্রভৃতির সাথে খাওয়া যায়। আমি যেমন পেঁয়াজ দিয়ে বানিয়েছি, আপনারা পেঁয়াজটা বাদ দিয়ে নিরামিষভাবেও বানাতে পারেন। আজকে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে নতুন একটি রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ।